কীভাবে বক আঁকতে হয় সেই পদ্ধতিতে আমরা আজকে বক আঁকা শিখব। প্রথমে একটা পাতা আকৃতি, তারপর পাতার উপরে ইংরেজি S এর মতো করে ডাবল করলাম, ঠোঁট দিলাম, চোখ, এই পাতাটার মাঝখানে একটা পাতা করলাম, লম্বা করে দুটো পা। বক আঁকার সহজ নিয়ম। এভাবে এই পদ্ধতিতে এঁকে সহজ নিয়মটা আমরা আয়ত্ত করতে পারি। গাঢ় নীল, হালকা নীল, সাদা, এই তিনটা রঙের মিশ্রণে আমরা শেড করতে পারবো। দেখা যাক। মনে রাখতে হবে রং যেন বাইরে না যায়, ড্রয়িংয়ের বাইরে যেন রং না যায়, এভাবে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে হাতের নিচে একটা টিস্যু ব্যবহার করা যায়, হাতের কবজিতে বা আঙ্গুলে যেন রং না লাগে। ধীরে ধীরে আমরা শেড করব, তাড়াহুড়ো না। কোনো কিছু আঁকার ক্ষেত্রে আমরা একটু মনোযোগী হব যেন এলোমেলো না হয় রঙগুলো। গাঢ় নীল, হালকা নীল এবং সাদা, তিনটা রঙের মিশ্রণ খুব সুন্দর করে একটা বকের দৃশ্য হচ্ছে। আর স্কুল ড্রয়িংয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে, স্কুল ড্রয়িংয়ের ক্ষেত্রে আমরা যেন রং একটু যেন বাইরে না যায়, কারণ রং বাইরে গেলেই নাম্বার কাটা যায়। এটা খুবই মনে রাখা জরুরি, রং কোনোভাবেই ড্রয়িংয়ের বাইরে যেন না যায়। ঠোঁট এবং পা দুটো অরেঞ্জ কালার দিয়ে তারপর চকলেট কালার দিয়ে শেড করা যায়। ঠোঁট এবং পা দুটো রং অরেঞ্জ কালার দিব, তারপরে একটু শেড দিব চকলেট কালার দিয়ে। একটু পানির ব্যাপার রাখবে পায়ের তলায়, একটু ঘাস, একটু পানি, একটু।
একটা পাতা থেকে একটা বকের আকৃতি চলে আসা, এটা যদি পাতাকে যদি আমরা একটা পাখির দেহের সাথে তুলনা করি, এই পাতা দিয়ে আমরা অনেক পাখি আঁকতে পারবো। তার মধ্যে বক, টিয়া পাখি, দোয়েল, যে কোনো পাখি আমরা আঁকবো একটা পাতার আকৃতি থেকে। তো এই জিনিসটা যদি আমরা মাথায় রাখি, যে কোনো ছবি আঁকার, পাখি আঁকার ক্ষেত্রে আমরা খুব সহজ হয় আর কি। দৃশ্যের জন্য আউটলাইন দেওয়ার জন্য কালো রং, কালো পেন্সিল ইউজ করতে পারি আমরা। এই আউটলাইনটা এমন চিকন হওয়া দরকার, বেশি মোটা না হয়, চিকন শার্পনার করে চিকন করে আমরা এটাকে আউটলাইন হিসেবে ব্যবহার করতে পারি। হয়ে গেল আমাদের বক আঁকা। তো তোমরা চেষ্টা করো, আশা করি তোমাদেরও বক আঁকা হয়ে যাবে।